আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি যাব ঢাকা থেকে গাইবান্ধা। সো আমি এই তো সকাল সকাল বের হয়ে পড়ছি। এই যে গাইবান্ধা যাওয়ার জন্য আমি একদম আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন বাজে সময় ঘড়িতে সকাল সাতটা। সো আমার উঠতে উঠতে দেরি হয়ে গেছে, এখন আমি বেরিয়ে পড়বো। এই যে বের হয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। সো আমি এখন এত সকাল সকাল গাড়ি পাবো কি না এটা চিন্তায় আছি। সো এই যে এখানে দেখুন ভার্সিটিগুলোর সামনে চলে এসেছি। এখানে হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনে এটা। আর এইখানে দেখুন সকালবেলার যে পরিবেশটা কি সুন্দর, আমার দেখে চোখটা জুড়িয়ে গেল সবুজ দেখে। সো এখন আমি একটা অটো বা রিক্সার জন্য ওয়েট করব। আর এই যে দেখুন ভার্সিটি আর রাস্তা পুরো ফাঁকা। সো আমি একটা রিক্সা পেয়ে গেছি। সো এই রিক্সায় করে এখন আমি আবদুল্লাপুর যাব। আমার বাসের কোনো টিকিট কাটা নেই। সো আমি যে যে বাসটা আগে পাবো ওইটাতেই টিকিট কেটে চলে যাব। সো দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, রোদ উজ্জ্বল আবহাওয়া। সো এই যে মামা রিক্সা চালাচ্ছে। সো আমরা এখন উত্তরা থেকে সোজা আবদুল্লাপুর চলে যাব। আবদুল্লাপুর থেকে যে কোনো একটা বাসে উঠবো। আমার ইচ্ছা ছিল এসি বাসে যাওয়ার, বাট এসি বাস পাই নাই। সকালে কোনো এসি বাস নাই। এসি বাসগুলো মেইনলি দশটার পর থেকে পাওয়া যায়। সো যেটাই হোক, যাই আমি এখন এসআরে একটা নন এসিতে উঠে পড়ছি, কারণ আমার দ্রুত পৌঁছাইতে হবে এই জন্য। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা। সো একটু এখানে গাড়ির চাপ আছে, তো আস্তে ধীরে বাসটা যেতে আসে। বাট বাস সম্পর্কে আমি যেটা বলবো, এই বগুড়া রোডের যে ইয়া এসআর, তারপর সাফাতে আলী, আরও অনেক ধরনের বাস আছে, শ্যামলী, হানিফ। সো এই বাসগুলার খুবই খারাপ অবস্থা। নন এসি যে বাসগুলো বিশেষ করে একদমই লক্কর ঝক্কর বাস, সিটগুলোও ভালো না, বাসও খুবই নোংরা, অপরিষ্কার, সার্ভিসও একদম খুবই খারাপ। সো তাদের স্টাফ থেকে শুরু করে ড্রাইভার ড্রাইভার এদের সার্ভিসও খুবই খারাপ। সো আমি বলবো যে এই বাসগুলা একটু সার্ভিস এখন ভালো করার জন্য, কারণ আমরা অনেক এই ঢাকা থেকে বগুড়া এই বাস বাসের মাধ্যমে যেয়ে থাকি। সো বাস সার্ভিসটা আরও ভালো করা উচিত। সো বলতে বলতে আমরা এখন যমুনা সেতুতে উঠে বসছি টোল দিয়ে। দেখতেই পাচ্ছেন যমুনা সেতুতে এইমাত্র বাসটা উঠতেছে এবং যমুনা সেতুর পাশ দিয়ে আরেকটা রেল সেতু হচ্ছে, ওইটাও আমি দেখলাম। রেল সেতুটার কাজ প্রায় শেষের দিকে, মনে হয় খুব তাড়াতাড়ি এটা চালু করে দিবে। তখন আমাদের কিন্তু বগুড়া যেতে আর বাসের প্রয়োজন হবে না, আমরা ট্রেনে ইজিলি বগুড়া যেতে পারবো খুবই তাড়াতাড়ি। তো যাই হোক, এখন আমরা একদম ফুড ভিলেজে যে এখন স্টপেজ দিব। এই যে দেখুন ফুড ভিলেজে চলে আসছে, হাটিকুমরুল পার হয়ে যে একটা ছোট্ট food village আছে ওইখানে দাঁড়াইছে। সো এই যে দেখুন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সো বৃষ্টির মধ্যেই আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি এবং হাঁটাহাঁটি করতেছি যে এখন আমি ভিতরে যাব, একটু খাওয়া দাওয়া করব। যদি আমি সকালে খেয়ে বের হয়েছি, তারপর ফুড ভিলেজে আসলে আমার একটা জিনিস মিস করা যাবে না, সেটা হচ্ছে এইটা দেখেন। এখানকার এই দইটা আমার খুবই ভালো লাগে।
দইটার দাম আগে ছিল তিরিশ টাকা না বিশ টাকা পঁচিশ টাকা এরকম, এখন হয়েছে পঞ্চাশ টাকা। সো দেখুন পঞ্চাশ টাকার দই, বাট আগের মতো আর ওই স্বাদটা আমি পাইলাম না। তারপরেও দইটা মজাই লাগছে। দইটা এখন খেয়ে দিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম এখন বাসের জন্য। এখন বাসে আমি উঠে পড়বো, বাস ছেড়ে দিবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।